আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা অনেকে একটা বুঝতেছেন না কিভাবে আপনারা Cash Earn বোর্ডে কাজ করবেন, ঠিক আছে? অনেকে বুঝতেছেন না। তো Cash Earn বোর্ডে কাজ করতে গেলে আমাদের প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকতে হবে, ঠিক আছে? এই ভিডিও লিঙ্কে আমাদের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ওকে? ওইখান থেকে সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে আমাদের বোর্ডের লিঙ্কটা পাবেন, ওকে? তা এখানে আপনারা Cash Earn বোর্ডে কাজ করতে গেলে আমাদের কোনো টেলিগ্রাম চ্যানেলে যাবেন। এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এটা, ঠিক আছে? এইখান থেকে কিন্তু আপনাদের সব কিছু দেখতে পাবেন। এইখানে উইথড্র করে এখানে সবাই সব কিছু দেখতে পাবেন। তো এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা পাবেন, বোর্ডের লিঙ্ক পাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো এই যে bot link, okay, cash earn bot, এখানে চাপ দেবেন। চাপ দিলে আমাদের এখানে দেখতে পাবেন, ঠিক আছে, অনেকগুলো বাটন দেখতে পাবেন। তো এখানে আপনারা ইনকাম করতে গেলে আপনাকে ইনভাইট করতে হবে, ঠিক আছে? প্রতি রেফারে 10 টাকা। তো আপনার ইনভাইটে চাপ দিলে আপনার রেফার লিঙ্কটা বাইরেও। একটু ওয়েট করি আমরা। ইনভাইটে চাপ দিলে আপনার রেফার লিঙ্কটা বাইরে হবে, ওকে? এখানে দেখতে পাচ্ছেন আপনার রেফার লিঙ্ক, এটা আপনার রেফার লিঙ্ক, ঠিক আছে? এই রেফার লিঙ্কটা যদি আপনারা একজনকে ঢুকান বা আপনার বন্ধুকে যদি ঢুকান, আপনি পাবেন 10 টাকা, ঠিক আছে? এইভাবে আপনারা যত রেফার করবেন, ঠিক আছে, যত মানুষকে ঢুকাবেন, প্রতি রেফারে 10 টাকা, প্রতি রেফারে 10 টাকা। আবার এখানে টাস্ক কমপ্লিট করে আপনারা ইনকাম করতে পারবেন। প্রতি টাস্ক কমপ্লিট করবেন, প্রতি 24 ঘন্টা পর একটা করে টাস্ক দেবে, টাস্ক কমপ্লিট করবেন, প্রতি টাস্কে আপনারা পাবেন 10 টাকা করে, ঠিক আছে? আর প্রতি রেফারে আপনারা 10 টাকা করে পাইতেছেন। এবার 10টা রেফার করলে 100 টাকা করলে উইথড্র, ওকে? 100 টাকা করলে উইথড্র, কোনো প্যারা নেই, আপনারা উইথড্র করবেন 1 মিনিটের মধ্যে উইথড্র। আর এখানে আপনারা যে ব্যালেন্সে চাপ দিলে দেখতে পাবেন, আপনাদের ব্যালেন্স দেখতে পাবেন। আমার ব্যালেন্স এখন 10 টাকা, ওকে? আমি একটা রেফার করছি, 10 টাকা পেয়ে গেছি। এবং এখানে টাস্ক বাটন আছে, উইথড্র বাটন আছে। আপনারা এখানে স্টার্টে চাপ দিলে দেখতে পাবেন কতজন বডি ইউজার এবং এখানে আর কি কে কে কাজ করতেছে। আপনারা এখান থেকে সাপোর্টে চাপ দিতে পারবেন, এই যে সাপোর্টে চাপ দিলে পুরো অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? আর কথা A to Z, ঠিক আছে, A to Z এখানে বটটা পাবেন, একদম নতুন বট, সবাই কাজ শুরু করে দেন, ওকে? এখানে আপনারা ইনশাআল্লাহ টাকা ইনকাম আমাদের এখানে অলরেডি আগে দেখেন টাকা ইনকাম বোর্ড থেকে সবাই একটা ইউজ পরিমাণ ইনকাম করছেন, সেই অনুযায়ী টাকা ইনকাম বোর্ডের মতন ক্যাশ আনো বোর্ডও আনা হয়েছে। Cash Earn Bot টাকা ইনকাম বোর্ডের চেয়ে দারুণ ইনকাম দেবে, ওকে? টাকা ইনকাম বোর্ডের চেয়ে ইনকাম দেবে বেশি। সবাই কাজ করেন, ইনশাআল্লাহ টাকা ইনকাম বোর্ডের চেয়ে ইনকাম পাবেন বেশি Cash Earn Bot থেকে। তা আশা করি সবাই বুঝছেন Cash Earn বোর্ডে কিভাবে কাজ করবেন। শুধু এখানে কিছু না, শুধু আপনারা ইনভাইটে চাপ দিয়ে শুধু রেফার করবেন, আপনার রেফার লিঙ্কে রেফার করবেন। প্রতি রেফারে মনে করেন আপনি পাবেন 10 টাকা করে, ঠিক আছে? প্রতি রেফারে 10 টাকা, একজনকে ঢুকাইলে 10 টাকা, একজনকে ঢুকাইলে 10 টাকা। এভাবে আপনারা যত রেফার করবেন প্রতি রেফারে 10 টাকা। এতটুকু আশা করি সবাই বুঝছেন, কারো বোঝা বাকি নাই, ঠিক আছে? Cash Earn বোর্ডে কীভাবে কাজ করবেন আশা করি সবাই বুঝছেন। ধন্যবাদ।